আধুনিক একটি চুলা নিয়ে আসছি আমরা আচ্ছা যেটা আমরা গ্যাস নিয়ে অনেক চিন্তা আমাদের প্রচুর মাসে তিন টাকা দুই টাকার গ্যাস যায় আমরা যে একটা চুলা নিয়ে আসছি

কখনো না কিছু নাই এগুলো আপনি বছরের পর বছর ইউজ করবেন বিশ বছর পনেরো বছর বছর ইউজ করতে আচ্ছা আচ্ছা হবে না বন্ধুরা চলে আসলাম আপনার জন্য নতুন একটি ভিডিও নিয়ে নতুন টপিকস নিয়ে অনেকেই কিন্তু নতুন বাসা করতেছেন এবং আপনারা ভালো মানের চুলা খুঁজতেছেন যে কোথায় গেলে গ্যারান্টি সহকারে এবং কোয়ালিটিফুল চুলা পাবেন অথেন্টিক চুলাগুলো পাবেন ইম্পোর্টেড চুলাগুলো পাবেন জি বন্ধুরা আজকে সেমন একটা ঠিকানা চলে আসছি আমরা চলে আসছি ড্রিম বাতে আর আমাদের সাথে আছে মিলন ভাই মিলন ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি ভালো আছেন ভাই জি আলহামদুলিল্লাহ ভালো আছেন মিলন ভাই ফার্স্ট এটা আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন জি আমাদের ঠিকানা 14 সোনারগাঁও জনপদ রোড সেক্টর 12 উত্তর ঢাকা অনেক ধন্যবাদ মিলন ভাই বন্ধুরা আপনাদের সুবিধার্থে এই শোরুমের অ্যাড্রেস ফোন নাম্বার আমার ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে যাতে করে খুব সহজে আপনারা এই শোরুমটি ভিজিট করতে পারেন তাছাড়া প্রবাস থেকে এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা চাচ্ছেন এই ধরনের স্ট্রং চুলাগুলো আপনারা সংগ্রহ করবেন তার জন্য সম্পূর্ণ ভিডিওর স্ক্রিন জুড়ে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বার দেখা যাচ্ছে সেই নাম্বারে নক করলে আপনি এই চুলাগুলো সংগ্রহ করতে পারবেন তাছাড়া ড্রিম বাতে কিন্তু আপনারা ফিটিং সহ টপ বেসিন বেসিন কমোড হাই কমোট কিচেন রুট সহ অনেক কিছুই পেয়ে যাবেন ফিটিংস সহজ কথা বাথরুম ফিটিংসটা এভেলেবেল এখানে পেয়ে যাবেন সো আমরা কথা বলার জন্য আজকে আমরা যদি চুলা দেখব তো চুলা নিয়ে শুরু করি ভাইয়া ফার্স্টে কোন চুলোটা দেখবো ফার্স্টে একেবারে আধুনিক একটা চুলা নিয়ে আসছি আমরা আচ্ছা যেটা আমরা গ্যাস নিয়ে অনেক চিন্তা আমাদের প্রচুর মাসে তিন হাজার টাকা দুই টাকার গ্যাস যায় রয় আমরা যে একটা চুলা নিয়ে আসছি এটা আপনার ফোর্টি ফাইভ পার্সেন্ট গ্যাস সেভিং আচ্ছা আচ্ছা

লিকেজ হয়ে অনেক দুর্ঘটনা হয় আমরা সব চিন্তা করে যেন কোন ধরনের দুর্ঘটনা না হয় আমাদের সেই ডিভাইস লাগানো আছে কোনো কারণে যদি লিক থাকে তার মানে এটার মধ্যে এমন একটা মানে ডিভাইস লাগানো আছে যে লিক হইলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে বন্ধ হয়ে যাবে আচ্ছা আচ্ছা অনেক চমৎকার একটি টেকনোলজি ভালো হলো দেখেন মা বন্ধের সুবিধার্থে মা বন্ধের কষ্ট লাগবার জন্য আমরা নিয়ে আসছি ফোল্ডিং চুলা আচ্ছা এটা ফোল্ডিং জি ফোল্ডিং মানে পরিষ্কার করতে সহজ হবে একেবারে সহজ আচ্ছা আচ্ছা আপনি পরিষ্কার করতে এখন আর হাত কাটবে না হাত কোন ব্যথা পাবেন না আচ্ছা এটা ফোল্ডিং করলেন এটা করে এবং আমাদের এই চুলাগুলো এখন আর সাউললেস না যা করবেন আগুন হয়ে যাবে আপনার কতটুকু আগুন প্রয়োজন আচ্ছা

মনে করেন পঁচিশ হাজার চুলা আছে দেখেন আমাদের এই পাশের একটা চুলা আছে আর এগুলো ছোট হাড়ির জন্য একদম ছোট চাটা জাল দেওয়ার জন্য আপনি বিশ কেজি ভাতে মাংস একসাথে রান্না করতে হবে এই চুলাতে নিতে পারবে

তো ডেলিভারি নেওয়ার জন্য শর্ত কি মানে সিস্টেমটা কি সিস্টেম আপনি আমাকে কনফার্ম করবেন ভাই এই প্রোডাক্টটা লাগবে আচ্ছা আপনি আমার WhatsApp এ নক করে ডিটেইলস আমি আর প্রোডাক্ট দেখাবো আপনি অ্যাড্রেস অ্যাড্রেস দিবেন আমরা আপনার বাসায় পর্যন্ত পৌঁছে দেবো অনেক ধন্যবাদ তো বন্ধুরা আজকে বেশ কিছু চুলো দেখানোর চেষ্টা করেছি জানি না কার কোনটা ভালো লাগছে এবং কে করতে ইচ্ছাしてる অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং যার যে চুলোটা ভালো লাগছে অনেক হয়তো স্পর্শ তো ভিডিওতে দেখতে পারেন নাই সমস্যা নাই আপনারা মিলন ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার এই স্ক্রিনে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেখানে নক করলে ভাইয়া প্রত্যেকটা চুলার ছবি আপনাকে পাঠিয়ে দিবে প্রাইস সহ তখন আপনি ওইখান থেকে যেটা ভালো লাগবে সেটা ভাইয়ের সাথে কথা বলে আলোচনা করে আপনি আপনার ঘরে বসে এগুলো রিসিভ করতে পারবেন ওকে তো বন্ধুরা আজকের কথা বলাচ্ছি না আমরা নেক্সট ইনশাআল্লাহ আরো চমৎকার চমৎকার বেশ কিছু আপনার প্রয়োজনীয় পণ্যের ভিডিও নিয়ে চলে আসবো সবাই আমাদের সাথে থাকবেন সুস্থ থাকবেন আমাদের জন্য দোয়া করবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম